Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকরের ঘটনার পর রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা সরব, নিরাপত্তার দাবি নিয়ে মুখর তারা। মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা জুনিয়র ডাক্তাররা অভিযোগ তুললেন তাদের নিরাপত্তা বাড়ানোর জন্য। মেদিনীপুরের মেডিকেল কলেজে এক ছাত্রী বলেন, নিরাপত্তা বাড়াতে হবে, প্রায়শই মব অ্যাটাক হয়, তখন কোনো নিরাপত্তা রক্ষীকে পাওয়া যায় না, আমরা ভয়ে ভয়ে থাকি। প্রিন্সিপাল এমএসভিপির সঙ্গে বৈঠক হয়েছে, ওনারা নিরাপত্তা বাড়ানোর আশ্বাস দিয়েছেন। আমরা সব ডিপার্টমেন্টে সিসি ক্যামেরার কথাও বলেছি। আরেক ছাত্রী করায় হাসপাতালের ভেতরেই শুধু নয়, এমনকি হাসপাতালের বাইরেও আমরা হস্টেলে ফিরি যখন, তখন আমাদের অনেককে ইভটিজিং এর শিকার হতে হয়। আমরা সুরক্ষার অভাব বোধ করছি। আমরা আমাদের কাজের জায়গায় যেন ভয় না পাই, সেটাই দেখা উচিত কর্তৃপক্ষের। মেল মেডিসিন বিভাগে হাউস স্টাফ আরেক ছাত্রী, যিনি প্রায় 6 বছর ধরে মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত, তিনি বলেন, আমরা এখানে পড়াশোনা করেছি, আমরা যখন কাজ করি একা আমি আছি, আমার সঙ্গে আমার ইন্টার্ন আছে, অথচ কোনো নিরাপত্তা নেই। দল বেঁধে 10-12 জন ঢুকে পড়ি রোগী আত্মীয়, একটা তো নিয়ম থাকবে, এভাবে দলে দলে লোক আসতে পারে নাকি? মহিলা ডাক্তারের জন্য প্রপার রেস্টরুম, ওয়াশরুম কিছুই নেই, একটা কমন জায়গা আছে, সেটা একেবারেই সেফ নয়। আরজিকরের ঘটনা নিয়ে গোটা রাজ্য যখন তোলপাড়, মেডিকেল কলেজের জুনিয়র হাসপাতালরা তখন সওয়াল করছে নিরাপত্তার দাবিতে। তাদের অভিযোগ, রাতে তারা ডিউটি সেরে হস্টেলে ফেরার পথে হাসপাতাল চত্বরেই ইভটিজিং এর শিকার হতে হয়। তবে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল মৌসুমী নন্দীর দাবি, এখানে সকলেই নিরাপদ, পুলিশ পেট্রোলিংও হয়, আমাদের এখানে security staff, hotel superintendent, night ডিউটিতে এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসাররাও থাকেন, সিভিল ড্রেসেও পুলিশরা থাকেন। Bureau report.